হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেলে তোমাদের সকলকে আবারও স্বাগত জানাই। বন্ধুরা, আজকে ভিডিওতে আমি আবার চলে এলাম তোমাদের সঙ্গে কিছু গুরুত্বপূর্ণ মজা মজা ধাঁধার প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করার জন্য। তো বন্ধুরা, চলো দেখা যাক তোমরা আজকের কটি ধাঁধার প্রশ্নের উত্তর সঠিক দিতে পারো। তো বন্ধুরা, চলো ভিডিওটি আমরা শুরু করি। বন্ধুরা, তোমাদের আজকে প্রথম প্রশ্নটি দেখতে পাচ্ছ, তোমাদের এখানে তিনটি ছবি দেওয়া রয়েছে। প্রথমটি পান্ডা, দ্বিতীয়টি শালিক, তৃতীয়টি পেয়ারা। এখান থেকে বন্ধুরা তোমাদের একটি করে অক্ষর সংগ্রহ করে বুদ্ধি খাটিয়ে একটি ফুলের নাম তৈরি করতে হবে। দেখা যাক বন্ধুরা, এই ফুলের নামটি কারা কারা তৈরি করতে পারো। তো বন্ধুরা, কারা কারা এই প্রশ্নের উত্তরটি পেরেছো তারা অবশ্যই বন্ধুরা কমেন্ট বক্সে জানাও। বন্ধুরা, এখানে আমরা প্রথম ছবি পান্ডা থেকে নিয়ে নিব ডয়াকার, দ্বিতীয় ছবি শালি থেকে আমরা নিয়ে নেব বন্ধুরা লয়হস্যই, তৃতীয় ছবি পেয়ারা থেকে আমরা নিয়ে নেব বন্ধুরা অন্তস্থ আকার। অর্থাৎ বন্ধুরা, আমাদের এখানে ফুলের নামটি তৈরি হয়ে গেল ডালিয়া ফুল। দ্বিতীয় প্রশ্নটি দেখতেই পাচ্ছ বন্ধুরা, তোমাদের এখানে একটা ধাঁধা প্রশ্ন দেওয়া রয়েছে। বলো তো বন্ধুরা, কোন দোকানে কাস্টমার না এলে দোকানদার বেশি খুশি হয়? দেখা যাক বন্ধুরা, এই প্রশ্নের উত্তরটি কারা কারা বুদ্ধি খাটিয়ে বলতে পারো। তো বন্ধুরা, কারা কারা এই প্রশ্নের উত্তরটি পেরেছো তারা অবশ্যই বন্ধুরা কমেন্ট বক্সে জানাও। বন্ধুরা, এখানে সঠিক উত্তরটি হয়ে যাবে রেশন দোকানে। 3 নম্বর প্রশ্নটি দেখতেই পাচ্ছ বন্ধুরা, তোমাদের এখানে তিনটি ছবি দেওয়া রয়েছে। প্রথমটি ওড়না, দ্বিতীয়টি চশমা, তৃতীয়টি লবণ। এখান থেকে বন্ধুরা তোমাদের একটি করে অক্ষর সংগ্রহ করে বুদ্ধি খাটিয়ে বলতে হবে এখানে একটি দেশের নাম কি হতে পারে। দেখা যাক বন্ধুরা, কারা কারা এই দেশের নামটি তৈরি করতে পারো। তো বন্ধুরা, কারা কারা এই প্রশ্নের উত্তরটি পেরেছো তারা অবশ্যই বন্ধুরা কমেন্ট বক্সে জানাবে। বন্ধুরা, এখানে প্রথম ছবি ওড়না থেকে আমরা নিয়ে নিব ও, দ্বিতীয় ছবি চশমা থেকে আমরা নিয়ে নেব বন্ধুরা ময়াকার, তৃতীয় ছবি লবণ থেকে আমরা নিয়ে নেব বন্ধুরা যন্তন্য। অর্থাৎ বন্ধুরা, আমাদের এখানে দেশের নামটি তৈরি হয়ে গেল ওমান। 4 নম্বর প্রশ্নটি দেখতেই পাচ্ছ বন্ধুরা, তোমাদের এখানে কতগুলি ফাঁকা ঘর দেওয়া রয়েছে। তোমাদের বন্ধুরা বুদ্ধি খাটিয়ে ফাঁকা ঘরগুলি সঠিকভাবে পূর্ণ করতে হবে। তোমাদের সুবিধার জন্য বন্ধুরা এখানে বলা রয়েছে, উপর নিচ তোমাদের একটি ফুলের নাম তৈরি করতে হবে এবং বন্ধুরা পাশাপাশি তোমাদের একটি পশুর নাম তৈরি করতে হবে। দেখা যাক বন্ধুরা, এই প্রশ্নের উত্তরটি কারা কারা বলতে পারো।
তো বন্ধুরা, কারা কারা এই প্রশ্নের উত্তরটি পেরেছো তারা অবশ্যই বন্ধুরা কমেন্ট বক্সে জানাবে। বন্ধুরা, এখানে দেখতেই পাচ্ছ উপর নিচ ফুলের নামটি হয়ে যাবে টগর ফুল এবং বন্ধুরা পাশাপাশি পশুর নামটি তৈরি হয়ে যাবে ছাগল। 5 নম্বর প্রশ্নটি দেখতেই পাচ্ছ বন্ধুরা, তোমাদের এখানে তিনটি ছবি দেওয়া রয়েছে। প্রথমটি কাঁকড়া, দ্বিতীয়টি চুম্বক, তৃতীয়টি সুপারি। এখান থেকে বন্ধুরা তোমাদের একটি করে অক্ষর সংগ্রহ করে একটি খাবারের নাম তৈরি করতে হবে। দেখা যাক বন্ধুরা এই খাবারের নামটি কারা কারা গেস করতে পারো। তো বন্ধুরা, কারা কারা এই প্রশ্নের উত্তরটি পেরেছো তারা অবশ্যই কমেন্ট বক্সে জানাও। বন্ধুরা, এখানে আমরা প্রথম ছবি কাঁকড়া থেকে নিয়ে নিব ক, দ্বিতীয় ছবি চুম্বক থেকে আমরা নিয়ে নেব বন্ধুরা চয় হস্যৌ, তৃতীয় ছবি সুপারি থেকে আমরা নিয়ে নেব বন্ধুরা রয় হস্যই। তো বন্ধুরা, আমাদের এখানে মজাদার খাবারের নামটি হয়ে গেল কচুরি। 6 নম্বর প্রশ্নটি দেখতেই পাচ্ছ বন্ধুরা, তোমাদের এখানে দুইটি শূন্যস্থান দেওয়া রয়েছে। দুইটি শূন্যস্থানকে বন্ধুরা বুদ্ধি খাটিয়ে পূর্ণ করে তোমাদের এখানে একটি ইংরেজি মাসের নাম গেস করতে হবে। দেখা যাক বন্ধুরা এই প্রশ্নের উত্তরটি কারা কারা বলতে পারো। তো বন্ধুরা, আশা করি এই প্রশ্নের উত্তরটি সবাই পেরেছো। যারা যারা পেরেছো তারা অবশ্যই বন্ধুরা কমেন্ট বক্সে জানাবে। বন্ধুরা, এখানে ইংরেজি মাসের নামটি হয়ে যাবে ডিসেম্বর মাস। 7 নম্বর এবং শেষ প্রশ্নটি দেখতে পাচ্ছ বন্ধুরা, তোমাদের এখানে একটি ধাঁধা প্রশ্ন দেওয়া রয়েছে। প্রশ্নটি হলো, বলো তো কোন মাসে কোনো রবিবার নেই? দেখা যাক বন্ধুরা এই প্রশ্নের উত্তরটি কারা কারা বুদ্ধি খাটিয়ে বলতে পারো। তো বন্ধুরা, কারা কারা এই প্রশ্নের উত্তরটি পেরেছো তারা অবশ্যই কমেন্ট বক্সে জানাও। এবং বন্ধুরা, আমার ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করো এবং বন্ধুদের মাঝে শেয়ার করো এবং এরকম মজা মজা ধাঁধার প্রশ্নের উত্তর পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সঙ্গে জুড়ে থাকো। বন্ধুরা, এখানে সঠিক উত্তরটি হয়ে যাবে সমাসে, অর্থাৎ বন্ধুরা সমাসে কোনো রবিবার নেই। তো বন্ধুরা, আজকে ভিডিওতে এই পর্যন্তই, দেখা হবে আবার পরবর্তী ভিডিওতে।